সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো।
আচ্ছা আচ্ছা, কি নাম বোন আপনার?
রাত্রি।
রাত্রি, কত সুন্দর। তো রাত্রি বোন, কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন?
আমি ক্যামেরার সামনে আইছি ভাই, অনেক কষ্টই।
আচ্ছা, কি কষ্ট বলবেন?
হ্যাঁ বলবো, আমার বাবা নাই, মা ফেলা চইলা গেছে, খালার কাছে থাকি, থাইকা মানুষ হইছি।
বলেন।
যদি একটা মনের মানুষ তো মানুষ পাই বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খালার কাছে থাকেন।
হ্যাঁ, আপন বলতে কেউ নেই খালা ছাড়া।
আচ্ছা আচ্ছা, তো বাবা কি হয়েছে বোন?
বাবা মারা গেছে,
আচ্ছা, মা কি হয়েছে?
মা চইলা গেছে।
আচ্ছা আচ্ছা, মানে বাবা মা দুজন দুই দিকে চলে গেছে।
হুম।
আচ্ছা, তো আপনি কি করতে চাচ্ছেন এখন?
আমি এখন করতে চাই যে আমার পাশে থাকবে এরকম একটা মানুষ চাই। কারণ খালার কাছে থাকি, খালা ভালো হইলে কি হইলো, খালার স্বামী তো ভালো না, তার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খালার স্বামী আপনার সাথে কি করেছে?
খালার স্বামী বলে যে বাবা নাই, মা থাকতেও নাই, ওই মেয়ে আমার বাসায় থাকতো কি জন্য, সে যেখানে মন চায় সেখানে চলে যাক। তার জন্য আমি বলতে চাই যে আমি এমন একটা মানুষ চাই যাতে তার সাথে আমি চলে যাইতে পারি, সে আমার বিয়ের সাথে কইরা নিয়ে যাইতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে এরকম একটা মানুষ চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো খালার স্বামী এই কথাই বলে, আর কিছু বলে না?
হ্যাঁ, ওই খাইতে পিনতে দিতে চায় না, বলে যে কি জন্য খাইবো, কি জন্য পিন্দাইবো পরের মেয়ের, এইসব কথা বলে।
আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই। আচ্ছা, আরেক বোন আরেক ভাই কোথায় থাকে?
তারাও একজন থাকে মনে করেন মাদ্রাসায়, তারা সরকারিভাবে লেখাপড়া করে। এই
আচ্ছা আচ্ছা, আর আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
আমি লেখাপড়া ভাই বেশি করতে পারিনি,
আচ্ছা আচ্ছা, কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
এই 4 পর্যন্ত।
ক্লাস 4 পর্যন্ত লেখাপড়া করেছেন।
হ্যাঁ, অনেক আগে।
আচ্ছা, তারপর লেখাপড়া হলো না কেন?
না,
আচ্ছা, তো বর্তমান কোথায় থাকেন?
বর্তমানে আছি ধামরাইতে।
ধামরাই। আচ্ছা, তো গ্রামে আছেন না?
হুম।
আচ্ছা, তো কি কাজ করেন বোন আপনি?
আমি ভাই মনে করেন যে মানুষের এই যে টেইলার্সের দোকানে টুকটাক কাজ করি, তাদের মনে করেন হাতে হাতে কাজ কইরা দিলে আমার 200-100 টাকা দেয়, এইভাবেই আমি চলি।
আচ্ছা আচ্ছা, মানে টেইলার্সে কাজ করেন।
হ্যাঁ।
আচ্ছা, কি কি বানাতে পারেন?
হ্যাঁ, বানাতে পারি মনে করেন এমনি থ্রি পিস, এমনি টুকটাক কাজ এইটি পারি, কিন্তু আমার পাশে যদি কেউ দাঁড়াইতো তাইলে মনে করতেন যে আমাদের যদি কেউ একটু ই থাকতো তাইলে আমার পরের দোকানে আর কাজ করা লাগতো না।
আচ্ছা আচ্ছা, মানে আপনি চাচ্ছেন যে আপনার পাশে কেউ এসে দাঁড়াক।
হ্যাঁ হ্যাঁ।
কেন, আপনার বয়স কত হবে বোন?
বয়স 20 বছর হইব।
20 বছর হবে।
হুম।
তো এই 20 বছরে কি কারো সাথে দেখা হলো না?
হ্যাঁ, দেখা হয়েছে, দেখা হইলে কি হইবে ভাই, গরিব মানুষ কেউ তো বিয়ে শাদী করতে চায় না।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি প্রেম ভালোবাসা করেছেন নাকি?
না, প্রেম ভালোবাসা করি নাই।
তো প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি?
আইসতে চাইছে কিন্তু আমি ই করি নাই।
মানে আপনি অ্যাকসেপ্ট করেননি?
না,
তো কেন অ্যাকসেপ্ট করেননি?
এটাই আমার জীবনের সবথেকে বড় কষ্ট।
আচ্ছা আচ্ছা, মানে এটা ভুল করেছেন।
হুম।
আচ্ছা, তো কেন ভুল করেছেন?
এই ভুল কারণ, এই ভুল করছি মনে করেন দেখাই তো মনে করেন আজ প্রতিবেদনের সামনে আইতে হইছে, নাহলে তো আইতে হইতো না।
আচ্ছা আচ্ছা, তো মানে তার জন্য প্রতিবেদনের মাঝে এসেছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এখন কি মানে আপনার জীবন লাইফ পার্টনার একজন প্রয়োজনই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো একজন লাইফ পার্টনার কি আপনার জীবনে নেই কেউই?
না, কেউ নেই।
আচ্ছা, তো এই যে বাবা মা চলে গেল, তারা কি আপনার কোনো খবর নেয় না?
বাবা তো মারাই গেছে আর মা চইলা গেছে।
তারা কোনো খবর নেয় না?
না,
আচ্ছা, তো কেন বোন খবর নেয় না?
সেইটা তারাই বলতে পারবে, এখানে তো আমার কোনো দোষ নাই ভাই।
আচ্ছা, তো মার সাথে কি দেখা হয়?
মার সাথে অনেকদিন ধরে দেখা হয় না, প্রায় 5-7 মাস ধরে দেখা হয় না।
মানে 5-7 মাস ধরে দেখা হয় না?
না, আগে তাও দেখা সাক্ষাৎ হইতো, খালাগো বাড়ি আইতো যাইতো, এখন আর আসে না।
মানে আগে আসতো, এখন আসে না।
না।
আচ্ছা আচ্ছা, তো কখনো কি দেখতে মনে চায় এখন?
হ্যাঁ, মনে তো চাই ভাই, এখন কি করুম, দেখতে তো পাই না।
আচ্ছা আচ্ছা, তো এখন যে প্রতিবেদনের মাঝে মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন?
হুম। এটা আমি মানুষের মুখে শুনছি যে প্রতিবেদনে নাকি কথাবার্তা বললে বা এই মনের মানুষ পাওয়া যায়, যা যে দুঃখিনী যার কেউ নাই তারে মানুষ বিয়ে শাদী করে তার পাশে থাকে তার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে কেউ আপনার জীবনে আসবে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কি প্রেম করে বিয়ে করতে চান নাকি এমনি করতে চান?
যেভাবে করতে চাবে সেভাবে।
মানে আপনার কোনো আপত্তি নেই?
আমার কোনো আপত্তি নেই।
তো কেন বোন আপনার আপত্তি নেই?
আমার আপত্তি নাই, আমি শুধু একজন মনের মতন মানুষ পাইলেই হোক, প্রেম কইরে হোক কি এমনি এসে দেখা সাক্ষাৎ কইরে হোক, ওইটা কোনো সমস্যা নেই। যে আসবে সরাসরি তার সাথে দেখা সাক্ষাৎ কইরে বিয়ে শাদী কইরে ফেলাম।
আচ্ছা আচ্ছা, মানে দেখা করে তারপর বিয়ে করবেন।
হুম।
আচ্ছা, তো এখন কি দেশের ভিতরে করতে চাচ্ছেন না প্রবাসে করতে চাচ্ছেন?
সে যেখানেই হোক, আমার কোনো আপত্তি নাই।
মানে আপনার কোনো আপত্তি নেই? আচ্ছা আচ্ছা, আমরাও চাই আপনার মনের মানুষ পান, আপনার জীবনটা ধন্য হোক। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
হ্যাঁ। হ্যাঁ, মোবাইলের মাধ্যমে।
মোবাইলের মাধ্যমে।
হুম।
তো নাম্বার কি মুখস্থ?
এই যে নাম্বারটা।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, খালার বাসায় থাকে, অনেক কষ্ট নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর যদি বিয়ে করতে চান সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার মোবাইল নাম্বারও দিয়ে দেবো। কথা একটাই, কেউ যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো আপনারা দুই ভাই বোন একসাথে আছেন নাকি না?
হুম।
আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বার তো খোলা থাকবে নাকি বন্ধ থাকবে?
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, খোলা সবসময়।
আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
আমি মনে করেন যখন কাজে থাকি তখন ফ্রি থাকি না, আর যখন কাজ না থাকে তখন ফ্রি থাকি।
আচ্ছা, মানে কাজে না থাকলে বেশি ফ্রি থাকেন।
হ্যাঁ।
তো কখন ফোন দিলে আপনাকে পাবে?
এই মনে করেন একটার পর থেকে, আবার মনে করেন সকাল টাইমে।
আচ্ছা আচ্ছা, তো সকাল টাইমে আর একটার পরে। ঠিক আছে দর্শক,
আবার রাত্রেও কথা বলতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা কোনো সমস্যা নেই। আচ্ছা, তো আপনি নিজের থেকে এসেছেন না?
হুম। হুম।
আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। নাম্বারটা 01 733 61 37 43, এটা হলো আপনার নাম্বার।
আচ্ছা ঠিক আছে। 01 733 61 37 43।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01733613743, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ। হুম।
এটা তো 7 না?
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি। দর্শকদের চলে গেছে। তো বলেন এখন কি নিয়ে আপনি বেশি চিন্তিত ভবিষ্যৎ?
আমার চিন্তিত বললাম না ভাই, একজন মানুষ যদি আমার পাশে থাকে, বিয়ে শাদী করে, তাইলেই মনে করেন যে আমার জীবনটা সার্থক।
মানে আপনার জীবন শর্ত একজন মানুষ আপনার।
হুম। অন্য কোনো কারোর দায়িত্ব নিতে হইব না, আমার দায়িত্ব নিলেই হইব।
আচ্ছা
অনেকে আছে যে পরিবারের সবারই, আমি চাই না যে পরিবারের সবারই, মানুষের মুখে শুনছে যে বলে যে পরিবারের সবার দায়িত্ব নিতে বলে, আমি ওইগুলি দরকার নাই, শুধু আমার নিজের দায়িত্ব নিলেই হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এবার বেশি কিছু চান না।
না।
তো আমরাও চাই আপনার জীবনে কেউ আসুক, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আর কিছু বলবেন?
না ভাইয়া, যে ফোন করবে মোবাইলে কথাবার্তা বলবো, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, তো শেষ করে দেবো নাকি?
হ্যাঁ দেন।
আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন?
ধামরাইতে।
আপনার আসল গ্রাম না কোথায়?
আসল গ্রাম হয়েছে রাজশাহীতে।
রাজশাহী। আচ্ছা, রাজশাহী কি জায়গা জমিন আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো ভালো তো। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। তো দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঠিক আছে আপু, আপনি ভালো থাকেন।
হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকেন, ফোন দিয়েন, কথাবার্তা বলবো সুন্দরভাবে কথাবার্তা বলবো, কোনো অসুবিধা নেই, কোনো কিছু ই নেই।